আজকের আদালতের কাজ শুরু করা যায়। Order, order, order.
মহামান্য আদালত, এই সেই দোষী নারী, যেই নারী এই গত কয়েকদিন হলো সেই বরেন্দ্র মূর্তির সাথে দেখা করতে গিয়ে দুইখানা ভরত সাপ আনি আমাদের ব্রহ্মপুত্র নদীতে ফেলে দেওয়া হয়েছে। ওই সাপের 3 দিন যাইতে না যাইতে বাচ্চা দিয়ে আমার এই শহর, গোটাল শহর ভাসি গেছে। যা আমার মক্কেল এই তামিমুর রহমানের ছাগলের পাছাত কামড়ে ধরি, ছাগলের পাছায় ঘা ধরি, ওই ছাগল আর কোনো পায়খানা করতে পারে না, কোনো প্রস্রাব করতে পারে না, না খায়া না দায়া পেট ফিকিয়ে দেন হয়েছে। হ্যাঁ, ওই ছাগলের জেলাও কি অবস্থা। আমার মক্কেলকে এড়ে আমি সামনে আনি, আমার মক্কেলের কাছ থেকে জানো মহামান্য আদালত।
Objection your order. এটা সম্পূর্ণ ভিত্তিহীন আলোচনা, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এই আদালতে সত্য কথা বলা হোক, আমি এটাই চাই। ভিত্তিহীন কথা না বলা হোক।
অবশ্যই
আমার মক্কেলকে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করা হয়েছে।
Objection your honour. সারা নদী জঙ্গলে বঙ্গলে আনাচে কানাচে সকলকার মানুষ, সারা দিকের মানুষ এই আসল ভাইজেনের আতঙ্কতে আমার এই ছাগল যে অগাইছে সেটা কেমনে মিথ্যে না হয়।
Objection your order. আমার মক্কেল ভারত গেছিল ঠিক আছে, কিন্তু উনি যে সাপ আনছিল এটাও ঠিক আছে, কিন্তু ওটা ভরত সাপ নয়, ওটা রাসেল ভাইপার নয়, ওটা একদম রাসেল ভাইপার নয়, ওটা একদম ঢোরা সাপ আছিল, কিন্তু ভরট আছিল না। কিন্তু ওটা যে রাসেল ভাইপার নয় ওটার কোনো প্রমাণ নাই আমার প্রসিকিউটর উকিল সাহেবের কাছে, এটা আমি বিশ্বাস করি।
মাননীয় আদালত, আসামি জুলেখার কাছ থেকে মুখ জবাই নেওয়ার জন্য অনুমতি চেয়ে নিচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
আপনি যে সাপটা আনি ছেড়ে দিয়েছেন, এটাতে যতদূর কেস আমরা লড়ছি তাতে কিন্তু কিছুই এখনো আসে নাই। এখন আপনার মুখ থেকে আপনি বলেন ওই সাপটা কি ছিল, ধরা সাপ ছিল নাকি <clears throat> Russell viper ছিল?
Objection your order. আমার প্রসিকিউটর, আমার মক্কেল বোবা মানুষ, দুঃখিত, উনি কথা বলতে পারবেন না, তাই কি বলার আমাকে বলতে। জজ সাহেব, আমি অনুমতি চাচ্ছি আমার মক্কেলের সাথে কথা বলার জন্য।
অনুমতি দেওয়া হলো।
এই তামিমুর রহমান, আপনি ছাগলটা কই বেঁধেছিলেন সেদিন?
বিলেমারিতে।
বিলেই মারিতে। মাননীয় আদালত শুনছিলেন, বিলেই মারিতে বাঁধছিল, কিন্তু আমার মক্কেল বলছিল সে বোবা, যেহেতু আমি মানে বোবার দ্বারা এর কথা বলে বুঝে নিয়েছি, তিনি ভারত থেকে সাপ আনছিল, আনার পর ভরট আসিল, ঠিক আছে, এটা সত্যি কথা, আমি সত্য কথা বলবো। এখন সে ব্রহ্মপুত্র নদীতে ছাড়ছিল, ছাড়ার পর ওনার ছাগলকে কামড়ায় নাই, এটা কোনো প্রমাণ নেই, কিন্তু সে ছাগল বাঁধছিল বিলেই মারিতে, এটা ছাগল সাপ ছাড়ছিল ব্রহ্মপুত্র নদী, কেমনে যে ওনার ছাগলকে সবল মারল, এটা হতে পারে না।
অবজেকশন your honour. এটা অবশ্যই হতে পারে, যেহেতু সাপ কোনো বেঁধে রাখা জিনিস নয়।
যেহেতু ওই সাপটা ছিল ভরণ, ওনার যখন 10-12টা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা গেছে পশ্চিম দিকে, দুইটা বাচ্চা পূর্ব দিকে, দুইটা বাচ্চা উত্তর দিকে যায়। একটি বাচ্চা যদি উত্তর দিকের একটি বাচ্চা যদি আমার মক্কেলের ছাগলকে কামড়ায়, সেটা কিন্তু অবশ্যই হতে পারে মাননীয় আদালত।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আজকের রায় এখনই ঘোষণা করা হবে। মিস জুলেখা বেগম ব্রহ্মপুত্র নদীতে সাপ ছেড়ে দেওয়ার কারণে এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। ভারত থেকে সাপ আনার কারণে সারা দেশে ছড়িয়ে গিয়েছে, তাই এটা দণ্ডনীয় অপরাধ। তাই জুলেখা বেগমকে 10 বছর কারাদণ্ড দেওয়া হলো। বিবাদী দল মিস্টার তামিমুর রহমানকে ভালোভাবে ছাগল বাঁধা ও দেখা শোনার হিসেবে বলা হলো। আদালতের কাজ এখানে সমাপ্ত করা হলো।